হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, সবাই কেমন আছেন? গীতা বিতান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা রাখি সবাই আমার প্রভুর দয়া সুস্থ আছেন, ভালো আছেন। আমরা এই জীবনে অনেক নানাবিধ সমস্যার মধ্যে দিয়ে থাকি এবং সেই সমস্যাগুলোর সমাধান খুঁজে জন্য অনেক চেষ্টা করি, কিন্তু কিছুই খুঁজে পাই না। তাহলে শুনুন আজকে আমাদের এই পডকাস্টখানা, তার মধ্যে হয়তো আপনার এই সমস্যার সমাধান লুকিয়ে রয়েছে। শুনুন তাহলে।
কথায় বলা হয় জীবনে ভালোবাসাই হলো সুখের মূল। এটা সত্য। এবার প্রশ্ন হলো এটাই যে এই ভালোবাসা কার সাথে করা উচিত। যদি আপনি কিছুক্ষণের জন্য সুখ পেতে চান তাহলে ভালোবাসুন নিজের রুচি মতো। যদি আপনি কিছুদিনের জন্য সুখ পেতে চান, ভালোবাসুন নিজের বন্ধুদের। যদি আপনি কয়েক মাসের জন্য, কয়েক বছর বা অনেক বছরের জন্য সুখী হতে চান, তাহলে ভালোবাসুন নিজের পরিবারকে, মাতা পিতা, নিজের সন্তান, স্বামী স্ত্রী, নিজের আত্মীয়দের। কিন্তু যদি আপনি চিরকালের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসতে হবে শুধু নিজের কর্মগুলিকে। কারণ সম্পর্ক যেমনই হোক না কেন কখনো না কখনো ভেঙে যাবেই। এই সংসার হলো এমনই যে যাদের সঙ্গ আমরা পাই তাদের সঙ্গ একদিন ত্যাগ করতে হয়। শুধু কর্মই হলো এমন এক সঙ্গ যা কখনো আপনাকে ত্যাগ করবে না। আপনার মৃত্যুর পরেও এই কর্ম আপনাকে বাঁচিয়ে রাখবে। তাই সবসময় মনে রাখবেন, এই কর্ম ধর্ম মনে করে পালন করা উচিত। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কর্মকে ভালোবাসুন, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সুখে থাকবেন। আর আমি তো সবসময় বলি, শুধু কর্ম করতে থাকো, ফলের চিন্তা করো না। তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধা রাধা।
এত সময় ধরে আমাদের সাথে থেকে আমাদের পডকাস্ট শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলের পরিবারের সকলকেও অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ পাশে থাকবেন এবং যদি আমাদের পডকাস্ট ভালো লাগে লাইক, শেয়ার, subscribe করবেন। অসংখ্য ধন্যবাদ।